ও hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ব্লগটা তোমাদেরকে আমি ছাদ থেকে দেখাচ্ছি, তার কারণ আমাদের এখানে শুরু হয়েছে জলসা। জলসা তো আমি আমার বিয়ে হয়ে গেছে প্রায় চার বছরের ওপরে হয়ে গেল, আমি আজ অবধি কখনো জলসা হতে দেখিনি। তো এইবারই প্রথম হয়েছে, তো আমি ভীষণ হ্যাপি। তার কারণ কিছুদিন আগে তোমাদের সামনে একটা জলসা ব্লগ পোস্ট করেছিলাম, ওটা ছিল আমার বাবার বাড়ি। আর আজকে যেটা পোস্ট হবে, এই যে এখন আমি ভিডিও ক্লিপগুলো নিচ্ছি একটু একটু করে, এগুলো আমার চ্যানেলে আবার পোস্ট হবে। এটা আমার শ্বশুর বাড়ির এখানকার জলসা। তো যাই হোক না কেন, একদম দেখো আমাদের বাড়ির সামনেই তৈরি হয়েছে একদম মঞ্চটা, ওইখানেই মৌলানা সাহেব বক্তৃতা দেবেন। আর দোকান টোকানগুলোও শুনলাম যে একটু একটু যে ওইদিকে খুব সুন্দর অনেক বসেছে, তো যাবো একটু পরে, সন্ধ্যা একটু লাগুক তারপরে। এখন ছাদে এসেছি এই যে কাপড়গুলো তুলতে। আর এতক্ষণ তো গজল হচ্ছিল, তো গজলটা হয়ে গেল বলে তোমাদের সামনে এই যে ভিডিওটা করতে পারলাম না, এলে তো কপিরাইট চলে আসবে। আর এই দেখো দেখো আমাদের সামনেই একদম বাড়ির মসজিদ। এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি যে আমাদের বাড়ির সামনেই একদম মসজিদ হয়। তো যাই হোক না কেন, যে অ্যাকচুয়ালি কি বলতো, এইসব জিনিসগুলো হলে না ভীষণই ভালো লাগে। তবে আজকে একটু মন খারাপও আছে বটে। আমি আমার আব্বুকে বলেছিলাম যে আব্বু তুমি এসো, কিন্তু আব্বু দুর্ভাগ্যবশত আসতে পারেননি। তার কারণ হচ্ছে আব্বুর চোখে একটু সমস্যা হয়েছে, বাতাস লেগেছে, যে চোখটা অনেকটা ফুলেছে। আর যেহেতু আমাদের এখানকার বাড়ির ডিস্টেন্সটা অনেকটাই বেশি, আবার আসতে গেলে ধরো যে কি আবার ঠান্ডা লেগে যাবে, সেই জন্য আমি বারণ করলাম যে থাক আসবো। তবুও বলছিল, আমার মন রাখার জন্য তবুও বলছিল যে না তাহলে যাবো। আমি বললাম ঠিক আছে থাক, তুমি অত কষ্ট করো না, তুমি আবার পরে আসবে। আর শুক্রবার দিনটা আমার আব্বুর একদম ছুটি থাকে। তো জানো আজকে একটা জিনিস খুব ভালো হয়েছিল, আমার বিয়ে হওয়ার পর মানে কয়েক মাস পরই আব্বু প্রথম ছিলেন আমাদের বাড়িতে। তারপর থেকে একদিনও আব্বুকে আর থাকাতে পারিনি আমাদের বাড়িতে। কে এইটা একটা চান্স ছিল যে আব্বুকে আমি ওই জন্যই ডেকেছি। অনেকদিন বলেছি যে আব্বু তুমি এসো, আব্বু তুমি থাকো। আসে, উনি আসেন ওই তোমার আমাদের বাড়ি থেকে তো তিন চার ঘন্টার কমে তো এখানে পৌঁছানো যায় না বীরভূমে। তো তোমার আসেন ওই আটটার দিকে বেরিয়ে বারোটার দিকে আসেন, এসে তিন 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 ঘন্টা কি হয়তো সাড়ে তিন ঘন্টা এরকম থেকে আবার সাড়ে তিনটে চারটের মধ্যে উনি বেরিয়ে যান। তো আজকে একটা সুযোগ ছিল যে আজকে এসে সারাটা দিন রাতটা থাকার। আমি ওই জন্য ভীষণই এক্সাইটেড ছিলাম, কিন্তু ওই যে বড়াতে না থাকলে হবে না, ঠান্ডা লেগে গেছে। আর যাই যাই হোক, এখন একটু আধটু বয়সও হচ্ছে, ঠান্ডাটা লেগে গেলে ধরো শরীরে আগের মতো যে ইমিউনিটি পাওয়ারটা ছিল এখন সেটা আস্তে আস্তে কমছে। আমি বললাম ঠিক আছে থাক, থাকো বাড়িতে। সেই জন্য একটু আব্বুর জন্য একটু মনটা খারাপই। যাই হোক, কিছু করার নেই, সব কিছু মানিয়ে নিতে হবে, কারণ আমরা মেয়ে।
সব কিছুকে আমাদেরকে হাসি মুখে জয় করতে হবে, তাই কি না বলো? তোমরা আমার সঙ্গে যদি একমত হও অবশ্যই কমেন্ট করবে। তো এই যে ছাদে কাপড়গুলো তুলতে এলাম, আর ওইদিকে দেখলাম যে দেখো দেখো লাইট জ্বালিয়েছে, আর ওইদিকে দেখে দেখছো বাচ্চারা ছোট ছোট সব মাথায় টুপি পরে আছে, ভালোভাবে দেখলে বুঝতে পারবে। তো ওরা টুপি পরে দাঁড়িয়ে আছে। আর এই এদিকে ইসলামিক কালচারটা খুবই ভালো আছে আমাদের ডোমকলের থেকে। আমি এখানে দেখেছি এখানে ইসলামিক কালচারটা খুবই বেশি। এখানে সালাম দিয়ে ছাড়া মানুষজন কথা বলেন না, মানে অনেকটাই বেশি আছেন এখানে। তোমার অনেক কিছুই আছে যেটা আমার ভালো লাগে, যেমন শবে বরাত, এই ব্যাপারটা আমাদের ওইখানে অত নেই, কিন্তু এখানে খুব সুন্দর হয় শবে বরাত, আমার এগুলো খুব ভালো লাগে। যাই হোক, তো আজকের ব্লগটা পুরোটা দেখতে থাকো। যাব সন্ধ্যাবেলায়, তো যে তখন তোমাদেরকেও দেখাচ্ছি কি কি হচ্ছে। আজ তো প্রচুর খুশি, প্রচুর বায়না। ও যেহেতু জলসা জিনিসটা কি বুঝে গেছে, এই কিছুদিন আগেই আমাদের ওখানে হয়েছিল, তো প্রচুর মানে জাম্প করেছে, জিনিস কিনেছে, খেয়েছে, ওইটাই ওর মাথাতে ঢুকে আছে না জলসা মানে এটাই। বারবার করে টানছে, ঘুমোতে চাইছিল না কোনো মতে, মানে ঘুম কোনো রকমে পাড়িয়ে দিয়েছিলাম যে ঘুমো, ঘুম থেকে উঠে নিয়ে যাব। বুঝিয়ে বাঝিয়ে এই যে আমি উঠে ছাদে এলাম, আর ও আমি ওটার সঙ্গে সঙ্গে বুঝে গেছে, ও আর দাদির সঙ্গে চললো, একটু গেছে ওই দোকান টোকানে নেবে কিছু একটা, তার জন্য বেলুন নেব বেলুন নেব করছে। যাই হোক, বাচ্চারা মানেই খুশি, বাচ্চাদেরই এগুলো আনন্দের জিনিস বলো, বড়দের আর কি। যাই হোক, চলো আজকে ব্লগটা তাহলে পুরোটা দেখতে থাকো, বেশ জমজমাটি হবে। বেশ কি এসছো?
হয় মাথায়।
হুম, এইটা সেই এগুলো চিনি দিয়ে বানানো, ওই সাদা, সে ঘুরিয়ে ঘুরিয়ে যেগুলো বানাতো আমাদের সময়, ওইগুলোই খেতে কিন্তু আমারও ভালো লাগে বেশ। সাবধানে খাও, জামাই পড়ে না। হ্যাঁ,
এই যে সন্ধ্যাবেলায় সবাই মিলে চলে এসেছি মেলা দেখতে। মানে জলসার কাছে মানুষ বসছে কম, মেলায় দেখছে বেশি। যদিও বা মেলাটা যদি মানে জলসাটা যদি প্রত্যেক বছর বছর হয়, আমার মনে হয় যে মেলাটা আরও বেশি বড়োভাবে বসবে, মানুষ আরও জানবে। যেহেতু এখানে শুনলাম নাকি সেকেন্ডবার জলসা হচ্ছে, আমি তো প্রথমবারই দেখছি। যাই হোক, প্রত্যেক বছর বছর হলে বেশ ভালোই হবে। একটা জিনিস নোটিস করো তোমরা, কোনো একটা দোকানে ভিড় নেই এমন কিন্তু নেই, প্রত্যেকটা দোকানেই মানুষ আছে। এ মানে মানুষ ওই যে জলসা শুনছে কম আর মেলাতে যাচ্ছে বেশি। দোকান টোকানগুলো না বসলে অথচ মেলাতে ভিড়ও হবে না, এটা কিন্তু ঠিকই, কিন্তু এগুলো রাখাটাও উচিত না।
মানে একদিক থেকে ভেবে দেখো যে এগুলোতেই মানুষ ভিড় জমাচ্ছে, ওখানে বসার মানুষ কম। যাই হোক, এই যে এই যে তারপর গরম গরম বাদাম এখানে ভাজা হচ্ছিল, বালি থেকে তুলছিল, আর সেটা আমি একটু ক্লিপ নিয়ে নিলাম তোমাদের জন্য এই আর কি। তারপর এই যে বুড়ির চুল, আমরা তো বুড়ির চুল বলেই জানি, এখন আবার নতুন করে নাম আছে কটন ক্যান্ডি। যাই হোক, আর সাইডে দেখো কেমন ওই যে পিঙ্ক কালারের কালার রাখা আছে, এত খতরনাক এগুলো বাচ্চাদের জন্য, মানে বলার মতো নেই। কত রকমের সবুজ কালারও রেখেছে, মানে এগুলো কালারিং করার জন্য। সত্যি বাবা, মানে এইসব জিনিসগুলো খাওয়া তো না, মানে নিজে থেকে ডেকে নিয়ে আসার বিপদ। তো ওই যে বাচ্চারা বুঝবে না, এই যে অ্যাট্রাকশনের জন্য রেখে দিয়েছে, কি আর করা যাবে, বায়না ধরলে তো দিতেই হবে। যাই হোক, এরপর বাড়ি এলাম। এই যে তারপরে আমরা সবাই মিলে বাড়িতে বসে জলসাও খানিকটা শুনছিলাম, আর খানিকটা আড্ডাও দেওয়া হচ্ছিল বটে। যেহেতু এদিকে মাইকটা দেয়নি, সেহেতু জানো তো পুরোটা ভালোভাবে শোনাও যাচ্ছিল না, ওখানে যেয়ে বসে শুনতে হবে, আর বসে শোনা তো যা হলো না, যাই হোক বাড়ি থেকেই হলো। তারপরে দেখো এখানে নিয়ে আসা হলো জলসা তলার সিন্নি, খিচুড়ি, তেহারি বলছে, তো আমাকে খিচুড়ি লেগেছে, চাল ডাল আলু মাংসের, যাই হোক ওকে ওকে টাইপ। যাই হোক সিন্নি বিসমিল্লা বলে খেতে হয়, তাই সবাই মিলেই খেলাম।
আজকে কিন্তু ভীষণ ঠান্ডা। তোমাদের ওখানে কেমন ঠান্ডা বলো? এতটাই ঠান্ডা যে মানে বাইরে বসার মতো, বাইরে যাওয়ার মতো আর পরিস্থিতি হলো না। এবার বাড়িতে চলে এলাম। বাড়িতে সবাই এসেছে, মামিরা, মামি শাশুড়ি সবাই এসেছে, তারপর আমার দুই ননদ এসেছে, তো ওদের সঙ্গে আড্ডা দিচ্ছিলাম, মামাও এসেছিলেন, সবাই মিলে। কি আর বলবো, মানে জলসা তো শোনার মানুষ নেই এখনকার, জলসা মানে তো তাই জানোই, ওখানে যে বসার মানুষের সংখ্যা খুবই কম। একে একের বাড়িতে মানে মানুষ এসেছে ঠিকই, কিন্তু মানে সব গল্প গুজব করার জন্য, কেউ আর জলসা তলাতে সেরকমভাবে আমি দেখলাম না। তো যাই হোক, যে যে যার সে তার তেমন কাজ করছে। তো চলো, আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। পরবর্তী নেক্সট কোনো একটা ব্লগে দেখা হচ্ছে, এরকম আরও আরও মজার ব্লগ পেতে অবশ্যই সাপোর্ট করো। চলো, টাটা।